দর্শক, ঘূর্ণিঝড় রিমালের সবশেষ খবর জানাতে পটুয়াখালীর কুয়াকাটা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মহিবুল্লাহ চৌধুরী। মহিবুল্লাহ, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে? একটু জানাবেন আশ্রয় কেন্দ্রগুলোর পরিস্থিতি, সেখানে পর্যাপ্ত খাবার এবং জরুরি সামগ্রী আছে কিনা, আশ্রয়ে যারা নিয়েছেন তারাই বা কি বলছেন?
আপনি দেখতেই পাচ্ছেন যে এখন বর্তমানে এই বিরাজ করছে সমগ্র উপকূল জুড়ে। একটি বিষয় জানিয়ে রাখতে হয় যে আজ যখন ঘূর্ণিঝড় ঘোষণা দেওয়া হয়, এরপর পরেই কিন্তু একজন ব্যক্তি তিনি প্রশাসনের নিষেধাজ্ঞা অমান্য করে গভীর সমুদ্রে গোসল করতে নামার কারণে নিখোঁজ হয়ে যান।
একটা থাক।
এর পরবর্তী সময়ে তার এক ঘন্টা পরে তার মরদেহ উদ্ধার করে স্থানীয়রা।
লাইভে ডিরেক্ট ঢুকে যাচ্ছি লাইভে, কেমনে দেখবে আপনি?
এই বিষয়ে জানিয়ে রাখতে হয় যে এছাড়া কিন্তু এখন পর্যন্ত কোথাও ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে মৃত্যু পাওয়া যায়নি।
পরে আমি যাবো। ঠিক আছে।
এখন বর্তমানে ঘূর্ণিঝড় রিমালের তাণ্ডব চলছে, অনেক গাছপালা ভেঙে পড়েছে এবং কাঁচা যে বাড়িঘর রয়েছে টিনগুলো কিন্তু উড়ে উড়ে সড়কের মাঝখানে কিন্তু পড়ছে এবং বর্তমানে বাতাসের প্রচুর বেগ রয়েছে এবং বৃষ্টি হচ্ছে এবং সমুদ্র উত্তাল রয়েছে। সমুদ্রের পাড়ে যদি বলতে হয় যে বেড়িবাঁধের বাইরে কিন্তু দাঁড়ানো মুশকিল হয়ে দাঁড়িয়েছে। এর কারণে কিন্তু আমরা একেবারেই বেড়িবাঁধের ভিতরে এসে আমরা অবস্থান করছি। এর মূল কারণ হচ্ছে যে বেড়িবাঁধের বাইরে কিন্তু অবস্থান করা যাচ্ছে না। এর মূল কারণ যে বাতাসের যে গতিবেগ সেটি কিন্তু অনেক বেশি রয়েছে, পাশাপাশি বৃষ্টি কিন্তু পড়ছে। এছাড়া একটি বিষয় জানিয়ে রাখতে হয় যে গতকাল রাত থেকেই কিন্তু এই কুয়াকাটা উপকূলে গলাপাড়ার এই বেল্টে কিন্তু বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে, যার ফলে এখানে যারা ইলেকট্রনিক্স ডিভাইস যারা ব্যবহার করে তারা কিন্তু একটু বিপাকে পড়ছে। পাশাপাশি আগত যে পর্যটক রয়েছে তারা একটি অভিযোগ করছে যে বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকার কারণে তারা কিন্তু ATM সেবা থেকে বঞ্চিত হচ্ছে, ব্যাংকিং যে সেবা রয়েছে সেই ব্যাংকিং সেবা থেকে কিন্তু তারা বঞ্চিত রয়েছে। এখন বর্তমানে দেখতেই পাচ্ছেন যে বাতাসের প্রচুর চাপ রয়েছে, পাশাপাশি বৃষ্টিও কিন্তু ঝরছে এবং সমুদ্র উত্তাল রয়েছে। এখন বর্তমানে এই চিত্রটি উপকূল জুড়ে, সমগ্র উপকূল জুড়ে কিন্তু বিরাজ করছে এবং সড়কে আমরা যদি বলতে হয় যে সড়কের মাঝখানে কিন্তু অনেক সড়কের অধিকাংশ সড়কে আমরা দেখেছি যে চলতি পথে যে গাছের অনেক সময় ডাল এবং হচ্ছে যে পাতা বৃষ্টিতে বাতাসের কারণে কিন্তু ভেঙে গিয়ে সড়কে কিন্তু সেটি কিন্তু স্তূপে পরিণত হয়েছে। এখন বর্তমানে সমগ্র উপকূল জুড়ে এই চিত্রটি সর্বত্র বিরাজমান। এখন বর্তমানে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে, যার ফলে কিন্তু ইন্টারনেট সংযোগে একটু ধীরগতি চলে এসছে বলে স্থানীয়রা এবং পর্যটকরা আমাদেরকে জানিয়েছে। একটি বিষয় জানিয়ে রাখতে হয় যে জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই ঘূর্ণিঝড় রিমাল মোকাবেলায় 703টি সাইক্লোন শেল্টার প্রস্তুত রেখেছে, 35টি মুজিব কেল্লা প্রস্তুত রাখা হয়েছে। এছাড়া পর্যাপ্ত শুকনো খাবার এবং
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
স্যালাইন, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট কিন্তু তারা মজুত রেখেছে। এছাড়া ঘূর্ণিঝড় পরবর্তী সময় যদি কোনো ধরনের মানুষ যদি আহত হয় বা কোনো ধরনের মানুষ যদি ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে তাদেরকে চিকিৎসা সেবা প্রদানের জন্য 76টি মেডিকেল টিম প্রস্তুত রেখেছে জেলা প্রশাসন। পটুয়াখালীতে এখন বর্তমানে আশ্রয় কেন্দ্র সকালবেলা থেকে মাইকিং করলেও সকালবেলা থেকে মানুষজন না গেলেও এখন বর্তমানে কিন্তু যখন এই তাণ্ডবটি শুরু হয় তারপর থেকেই কিন্তু মানুষজন কিন্তু এই আশ্রয় কেন্দ্রে বেশি করে কিন্তু আশ্রয় নিচ্ছে বলে আমরা দেখতে পেরেছি। ইতিমধ্যেই যে কুয়াকাটায় যে সকল হোটেল মোটেল রয়েছে সেখানে কিন্তু আশ্রয় কেন্দ্র খুলেছিল জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসন, সেখানে কিন্তু মানুষ এসে পৌঁছেছে এবং সাইক্লোন সেন্টারেও কিন্তু অনেক মানুষের উপস্থিতি লক্ষ্য করা গিয়েছে। তো এই ছিল পটুয়াখালী থেকে সর্বশেষ রিমেলের।
ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে আবহাওয়ার যে বৈরী রূপ পটুয়াখালীতে, সেই চিত্রই আমরা দেখছিলাম মহিবুল্লাহ আপনার মাধ্যমে। ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। আমরা এবার ঘূর্ণিঝড় রেমালের সবশেষ গতি প্রকৃতি সম্পর্কে জানবো আমাদের আরেক সহকর্মী মাহমুদুল হাসান নাজিমের কাছ থেকে। তিনি যুক্ত হচ্ছেন আবহাওয়া অধিদপ্তর থেকে। নাজিম, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে। জানতে চাই ঘূর্ণিঝড় রিমাল এখন এই মুহূর্তে আসলে রিমালের অবস্থানটা কোথায় এবং স্থলভাগ অতিক্রম করবে কখন নাগাদ?
সামি, আপনি একটি সুন্দর এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আসলে ঘূর্ণিঝড় রিমালটি এখন পর্যন্ত তার আপন গতিতেই চলছে। এটি শেষ হতে আরও 5 থেকে 7 ঘন্টা সময় লাগবে বলে জানিয়েছেন এখানকার আবহাওয়া অফিস থেকে। কিছুক্ষণ আগে কিন্তু আবহাওয়া অফিসের যে সূত্র জানিয়েছিল সেটি আসলে উত্তর দিকে দিয়ে অবসর হচ্ছে খেপুপাড়া থেকে শুরু করে এদিক দিয়ে বরগুনা থেকে দিকে তিনি অগ্রসর হচ্ছে। আর সর্বশেষ এই তথ্যটি আপনাদের জন্য জানার জন্য আজকে আমাদের সঙ্গে একজন অতিথি হিসেবে যুক্ত আছেন আবহাওয়াবিদ ডক্টর আবুল কালাম আজাদ। ডক্টর আবুল কালাম আজাদ, আপনার কাছে আমার একটা প্রশ্ন জানতে চাচ্ছি যে এই রিমালের এখন পর্যন্ত যে তার যে জার্নিটা শুরু হয়েছে সেই জার্নিটা কখন নাগাদ বাংলাদেশের মানে সীমানা অতিক্রম করবে?
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা স্পেশাল বুলেটিন 15 দিয়েছি এবং ওখানে স্পষ্টভাবে উল্লেখ করেছি যে ঘূর্ণিঝড় উপকূল অতিক্রম করা শুরু করেছে, কিন্তু তার সম্পূর্ণ জার্নি সমাপন করতে আরও 5 থেকে 6 ঘন্টা লাগে। সুতরাং সেই হিসেবে আজকে ভোর পর্যন্ত হয়ে যেতে পারে, কারণ যখন ঘূর্ণিঝড় উপকূল অতিক্রম করে তখন কোনো কোনো সময় গতিবেগ বেশি থাকে, কখনো কম থাকে। ইতিমধ্যে কিন্তু আমরা পটুয়াখালীতে 102 কিলোমিটার প্রতি ঘন্টার একটা বাতাস 11:30টার সময় রেকর্ড করেছি। তাছাড়া খেপুপাড়াতে 91 কিলোমিটার গতিবেগের একটি বাতাস রেকর্ড করেছি। সুতরাং ক্রমশ পূর্ণ শক্তিমাত্রা নিয়ে এসে উপকূল অতিক্রম করে এখন কেন্দ্রটি একদম ভূভাগের উপর চলে এসেছে, কিন্তু তার আউটার ব্যান্ড সহ আরও উত্তর দিকে অগ্রসর হতে এবং তার উপকূল অতিক্রম সম্পূর্ণরূপে সমাপন করতে আরও 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে এবং পর্যায়ক্রমে সকাল পর্যন্ত তার শক্তিমাত্রা অক্ষুণ্ণ রেখে বৃষ্টিপাত ঝরিয়ে উত্তর দিকে অগ্রসর হবে। এর মধ্যে উপকূলীয় এলাকায় দমকা বাতাস ঝোড়ো হাওয়া থাকবে, বায়ুতাড়িত জলোচ্ছ্বাস থাকবে এবং উইন্ড ড্রাইভেন যে সার্জের কথা বললাম সেটা থাকবে এবং কোথাও কোথাও দমকা বাতাস ও ঝোড়ো হাওয়া সহ মাঝারি থেকে ভারী, কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকাতে ইতিমধ্যে হালকা ধরনের বৃষ্টিপাত শুরু হয়েছে এবং এই বৃষ্টিপাতের তীব্রতা ক্রমান্বয়ে সারা বাংলাদেশে বৃদ্ধি পাবে। এ হলো মোটামুটি ঘূর্ণিঝড় রিমাল এর সর্বশেষ পরিস্থিতি।
সামিয়া, তিনি যেমনটি বলছিলেন যে আসলে রিমালের যে সর্বশেষ যে পরিস্থিতি অবস্থানটি রয়েছেন, তিনি কিন্তু এই কিছুক্ষণের মধ্যে আমাদের ডিবিসি নিউজের দর্শকদের জন্য কিন্তু তিনি এই তথ্যটি দিয়েছেন। তো এটি আসলে তিনি যেটি বলেছেন এটি আগামীকাল সকাল পর্যন্ত লাগবে সময়সীমা, সেটি আসলে অতিক্রম করতে। তবে তিনি যেহেতু বলেছেন আমি আর দ্বিতীয়বারের মতো কোনো রিপোর্ট করার চেষ্টা করছি না। তো এই ছিল আমার কাছে এখানকার আবহাওয়া অফিস থেকে সর্বশেষ তথ্য।
নাজিম, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।